কানাইঘাটে ভাতিজার হাতে নির্মমভাবে খুন হয়েছেন জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে উপজেলার বরচতুল ইউনিয়নের হারাতল মাঝবড়াই গ্রামে। আমি নিহত জয়নাল আবেদিনের স্বজনদের সাথে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছেন যে আজ সোমবার জোহরের নামাজের পর অর্থাৎ বেলা 2টার দিকে গ্রামের মসজিদের রাস্তায় জমি সংক্রান্ত বিরোধের জেরে নিহত জয়নাল আবেদিনের সাথে তার ভাতিজা শামসুল ইসলামের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শামসুল ইসলামের ছেলে আলমাসউদ্দিন, সুয়েল আহমদ, রুহুল আহমদ ও কামাল আহমদরা দেশীয় অস্ত্র দিয়ে জয়নাল আবেদিন গংদের উপর হামলা চালায়। তাদের এই হামলায় নির্মমভাবে খুন হন চাচা জয়নাল আবেদিন এবং তাকে রক্ষা করতে আসা নিহত জয়নাল আবেদিনের ওমান ফেরত প্রবাসী ছেলে আবদুল্লাহ ও জয়নাল আবেদিনের ভাই সৈফুল্লাহ গুরুতর জখম হয়েছেন। বর্তমানে আহত দুজন সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে অপরপক্ষের কেউ আহত হয়েছেন কিনা তা এখন পর্যন্ত আমি জানতে পারিনি, যেহেতু তারা সবাই পলাতক রয়েছেন। এ ঘটনার খবর পেয়ে কানাইঘাট থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দারের নেতৃত্বে পুলিশ সাথে সাথে এলাকায় অভিযান চালিয়ে ঘটনার সাথে জড়িত তিনজনকে আটক করেছে বলে আমি নিশ্চিত হয়েছি। এ ব্যাপারে কানাইঘাট থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দার জানিয়েছেন যে কানাইঘাট উপজেলায় অপরাধ দমন, আসামি গ্রেফতার ও উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় থানা পুলিশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে এবং আইন শৃঙ্খলা পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনার সাথে জড়িত অপর আসামিদের গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।